তা আমাকে কি নিজের ছাওয়া মনে করেন? চেহারাটা কালা, কিন্তু নিজের ছাওয়া তো। আমার বিরুদ্ধে 23 সালে মিছিল হয়েছে, হয় নাই? আপনারা জানেন না সবাই, পাটগ্রামে আমার বিরুদ্ধে একটা মিছিল হয়েছে। এখানেও অনেকে ওই মিছিলে ছিলেন, আমি জানি, আমার মনে আছে। এবং পরবর্তীতে তারাও আবার যোগাযোগ করেছে, বেশিরভাগই যোগাযোগ করেছে যে একটা প্রেসারে পড়ে গেছে। কিন্তু ওই মিছিলে, ওই মিটিংয়ে যে আমার বাবা, আমার দাদা আমাকে নিয়ে যে অকথ্য ভাষায় গালাগালি করা হয়েছে এবং যে ভুল মেসেজগুলো সমাজে দেওয়া হয়েছে, এই ভুলটা যদি আমি না ভাঙি, তাহলে নতুন জেনারেশনের মধ্যে কিন্তু একটা ভুল ধারণা থেকেই যাবে। আমাকে র‍্যাব অ্যারেস্ট করেছিল, মনে আছে না? এটাও বক্তব্য কিন্তু সেদিন আমাকে চাঁদাবাজ প্রমাণ করার জন্য একটা মহল অনেক ইয়ে করছে না, বক্তব্য দিছে না? দিছে তো? তারা এখন কোথায়? আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। এটাই হলো সৃষ্টিকর্তার মায়ের, আল্লাহর মায়ের, আপনাদের ভগবানের মায়ের। আমাকে 26 তারিখে আমার বাবা দাদা আমাকে অপদস্থ করেছে চৌরঙ্গিতে, পরের বছর 5 তারিখেই সবাই গায়েব হয়ে গেছে। আর এখন অনেকেই হয়তো বা একটু কাচুমুচু করেন বা মানে ভুলটা বুঝতে পারছেন যে না, আমাদের আসলে ওইভাবে বলা ঠিক হয়নি। আমার কথা হলো, যদি আমি খারাপ কিছু করে থাকি, আমি আপনাদের সন্তান, 100 বার আমাকে ধরাই দিবেন, আমার ভুলটা ধরাই দিবেন, আমি নির্দ্বিধায় মেনে নিব। কিন্তু আমার প্রতি কোনো অন্যায় অবিচার করবেন, আমার বাবার প্রতি কোনো অন্যায় অবিচার করবেন, এটা আমি মেনে নিব না। আমার মনে হয় এই মহল্লাটা যে আছে, আমি কিন্তু এই মহল্লায় এই মাঠটাই খেলে বড় হয়েছি। এবং এর অপোজিটে যে বিল্ডিংটা আছে, এটা আগে মাঠ ছিল। এখানেও আমরা খেলতাম, এখানে আমরা ক্রিকেট খেলতাম, হ্যাঁ, ফুর্তি পেন্টি খেলতাম। সেই একদম আমি প্রাইমারি স্কুল লেভেলে কথা বলতেছি। তো ওই যে, তো আমার এখন এখানে আপনাদের এই সম্প্রদায়ের মধ্যে এমন কোনো বাড়ি নাই, আমার মনে হয় যে যে বাড়িতে আমি খাই নাই, বা যার বিয়ের দাওয়াত খাই নাই, বা যার বরযাত্রী যাই নাই, বা কোনো মেয়ের বিয়েতে সারা রাত ছিলাম না। ওই যে পলাশ ভাই বলছে যে পূজা হলে আর কেউ না থাকলেও রসি থাকবেই। এবং এগুলো যেমন ভুলি নাই, ঠিক ওই দাবিটা নিয়েই আপনাদের কাছে আসছি আমি, যে আমি আপনাদেরই সন্তান, আমি কিন্তু অন্য কেউ না। নিজের ছাওয়া কালা হইলেও তো ভালো নাকি? তা আমাকে কি নিজের ছাওয়া মনে করেন? হ্যাঁ, চেহারাটা কালা, কিন্তু নিজের ছাওয়া তো। তো আমি এই দাবিটা নিয়ে আপনাদের কাছে আসছি। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের হিন্দু সম্প্রদায় যে আছেন, আমাদের দলের কমিটমেন্ট আছে, আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এতে বিশ্বাসী, অধিকার ভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী, মানুষের ন্যায় নিয়ে কাজ করি এবং অন্যায়ের প্রতিবাদ করতে জানি।
এইটুক বিশ্বাস তো আপনাদের আছে। গত 16 বছরে কাউকে দেখছেন খুব বড় করে প্রতিবাদ করতে? আমি কিন্তু ঠিকই প্রতিবাদ করছি আমার জীবনের ঝুঁকি নিয়ে। কারণ কি, আমার একটাই বিশ্বাস ছিল যে আমি সত্য ন্যায় আছি, আমার কিছু হবে না। কি হবে? আর কিছু হইলে বড়জোর কি হবে? মৃত্যু হবে, এই তো। আর মৃত্যুতে যে আমরা কি রেজাল্ট পাই, এটা তো আমার বাবার জানাজায় আপনারা প্রমাণ করে দিচ্ছেন। আমাদের গোত্রের, আমাদের মুসলিম ধর্মের প্রত্যেকটা মানুষের কাছে, পাটগ্রাম হাতীবান্ধা প্রত্যেকটা মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, পরিবার থেকে আমরা কৃতজ্ঞ। তার জানাজায়, তার যে শেষ বিদায়টাতে আপনারা যেভাবে তাকে ভালোবাসা দিয়েছেন, আমরা কিন্তু পরিবার থেকে কিন্তু আমাদের মনে যত ক্ষোভ কষ্ট ছিল ওটা কিন্তু আমরা ঝেড়ে ফেলে দিছি। কিন্তু ওটাও যেমন আমরা মনে রাখছি, ঠিক একইভাবে আমার কিন্তু মনে আছে আব্বুর লাশটা নিয়ে যখন আমি আসলাম, তখন আপনারা হিন্দু সম্প্রদায়রা পাশে কিভাবে কাঁদছিলেন। আপনারা হয়তোবা ধর্মীয় কারণে জানাজায় অ্যাটেন্ড করতে পারেন নাই, ধর্মে অন্য হওয়ার কারণে, কিন্তু আপনাদের যে ফিলিংসটা এটা কিন্তু আমি দেখছি। তো এখানে ওই যে আছে আরেক দাদা আছে, তার বাবা, আমি খুব কষ্ট পেলাম শুনে। আমি কাকাকে মনে মনে অনেকদিন থেকে খুঁজি, কিন্তু তিনি কিছুদিন আগে মারা গেছে শুনলাম। সকালে ঘুম থেকে উঠলেই আমরা তাকে দেখতাম, এবং সে বাজারে যখন ঢুকতো তারও টেন্ডেন্সিটাই এরকম ছিল যে আমি পাটগ্রাম যেয়ে আগে সাজু ভাইয়ের মুখটা দেখবো, তারপরে আমি অন্য কাজ করবো। নাকি ভুল বললাম? হ্যাঁ, আপনি তো সন্তান, ভুল বলছি না ঠিক বলছি? তা আপনাদের এই আন্তরিকতা, এই ভালোবাসা যেমন আগের দিনও পেয়েছি, আমরা চাই আমাদেরকে আগামী দিনেও আপনারা ঠিক একই ভালোবাসা, একই সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কমিটমেন্ট করতেছি, আমাদের দল থেকে আমাদের কোনো নেতা কর্মী কেউ কখনো কোনো ধরনের ক্রাইমের সাথে জড়িত হবে না, কাউকে অন্যায়ভাবে কোনো অত্যাচার করবে না, কোনো চাঁদাবাজি করবে না, এই কমিটমেন্ট আমি আপনাকে দিচ্ছি। এবং আপনারা যদি কখনো কোনো অন্যায়ের শিকার হন, আর কাউকে না পাইলেও আপনারা রাজপথে আমাকে ইনশাল্লাহ পাবেন। রাত 2টার সময় 3টার সময় বাসায় আসছে যে ভাই এখন থানায় যেতে হবে, এখন এই মেডিকেলে যেতে হবে, আব্বুর লুঙ্গি পরে চলে গেছে। তো তাকে আমি দেখিনি যে সে কখনো এটা জাজ করছে যে হিন্দু না মুসলমান না আওয়ামী লীগ না বিএনপি না জামাত না এবি পার্টি, এটা সে কখনোই জাজ করে নাই। ঠিক একইভাবে আপনারা আমাদের দলে আসলে আলহামদুলিল্লাহ, আর যদি না আসেন তার জন্য যে আপনাদের ছেড়ে আমি চলে যাব এটা না, এই বিশ্বাসটুকু রাখবেন। তো অ্যারেঞ্জমেন্ট বলেন, উপহার বলেন, যাই বলেন না কেন, আমি আগামী পরশুদিন দাদাদের হাতে পৌঁছায় দিব, আপনাদের প্রত্যেকটি মন্দিরে তারা দিয়ে দিবে। এবং আপনাদেরকে তো আরো বললাম যে আমাকে আরো 5-7টি মন্দিরের তালিকা দিবেন, যেটা উন্নয়ন কাজের জন্য যদি কোনো থাকে এরকম দিবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে ওটারও কোনো একটা বরাদ্দ নিয়ে আসার জন্য।